ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, এই যে আজকে সামথিং কালারিং।
আজকে শুধু কালারিং আর পাকিস্তানি কবুতর নিয়ে খেলা হবে।
জি ভাই সামথিং। হ্যাঁ, আর আজকে বেশিরভাগ কবুতর ডিমের উপরে।
বেশিরভাগ কবুতরই ডিমের উপরে।
হ্যাঁ, হাত দিলে হাতে পড়ে যাবো।
দর্শক লাল গররা আছে, চিলা আছে, চুইনা আছে, ব্লু চোখের খাকি আছে, আবার কিন্তু খুব টপ ক্লাস এক জোড়া গোল্লা কবুতর আছে।
দুধ খাকি।
এটা হচ্ছে দুধ খাকি না
হুম।
বড় ভাই?
জি ভাই বলেন।
সব পাকিস্তানি, সব রানিং, কোনো বাচ্চা কাচ্চা নাই তো ওই জায়গায় না?
জি ভাই। হ্যাঁ রানি বাচ্চা আছি আমি।
বাচ্চা শুধু রুবেল ভাই আছে। দর্শক আজকে ম্যাক্সিমাম শুধু পাকিস্তানি কবুতর নিয়ে খেলা হবে।
হ্যাঁ, অগ বাচ্চা আমি।
সামনে শীত আসতেছে, এগুলা নিবেন, এগুলা ডিম বাচ্চা করবেন, এদের বাচ্চা কাচ্চা তখন উড়াবেন, মন মতো উড়াইতে পারবেন বাচ্চাগুলো।
আর বৃষ্টির কারণে ভাই বাচ্চা কাচ্চা আনতে পারিনি।
আচ্ছা জানতে পারেন না বৃষ্টির কারণে না?
না।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বৃষ্টি বাদলের ভিতরে ভালোই আছে।
কালেকশন কেমন আজকে?
মোটামুটি সামথিং
আজকে কালারিং কবুতর থাকবে,
কালারিং থাকবে, পাকিস্তানি থাকবে, বাচ্চাটা কম থাকবে,
রানিং কবুতরগুলো বেশি থাকবে, বাচ্চা কম থাকবে, রানিং কবুতর বেশি থাকবে।
রানিং কবুতর বেশি থাকবে।
এটা কি এই যে সামনে শীত আসতেছে ডিম বাচ্চা করানোর জন্য রানিংগুলো দিচ্ছেন আজকে?
সব রানিং, সব। মনে কি অনেকগুলো ডিম নিয়ে বয়ে রয়েছে, অনেকটা ডিমগুলো পারবে।
এরকম মানে
সবগুলো কয়েকটা পাশে ডিম এসে রয়েছে।
এরকম কি এই যে যারা রানিংগুলো নিবে 7 থেকে 10 দিনের ভিতরে ডিম বাচ্চা পাবে এরকম?
না, আছে কিছু কিছু বাচ্চা ফুটতাছে, যেমন ওই যে লাল গড়ার বাচ্চা ফুটতাছে, এই হলুদ গড়ার একটা 5 দিন ধরে ডিম দিচ্ছে, এই যে বেনারস গুলো হচ্ছে ভাঞ্জা, ওই বাচ্চা ফুটে যাবো গা।
হুম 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 আচ্ছা
অনেকে আছে ডিম আবার অনেকগুলো পারবে আজকাল।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
Mobile number 01909772497। Imo, bKash, WhatsApp, Nagad সব আছে।
লোকেশন
হাসনাবাদ, বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ। ধরো মিয়া বা প্রতিদিন কইতে মন চায় লোকেশনের কথা, তারপরে মিয়া খালি জিগায়,
না, তারপর বলতে হবে নতুন নিত্য নতুন। হ্যাঁ এইটা একটা ঠিক, তারপরেও জিগায় যে লোকেশন কোথায়
খালি জিগায়। তবে আপনার নাম রুবেল? হ ভাই। আপনার ঠিকানা? আমি কি রুবেল যেন কইতে পারছেন, ঠিকানা তো কইই দিছি, তাও জিগায়। এখন কি কম?
আছে, এরকম অনেকেই আছে, কিছু করার নাই আসলে। ঠিক আছে ঠিক আছে।
আসেন চলেন কোথাটা দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমেই আমরা আজকে কি দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম?
জি ভাই। ভাই কম দামি এক জোড়া কবুতর দিলাম, নাপতা ভাবরা,
নাপ্তা বাবরা গলা কষা।
গলা কষা, টানা গলা আর কি, গলা কষে।
আচ্ছা টানা গলা, গলা কষা যাই বলেন, কিন্তু কবুতরগুলো সুন্দর। ফ্লাইং কেমন করে এগুলো?
ফ্লাইং আছে মোটামুটি 2-1 ঘন্টা, 2 এরকম।
আচ্ছা
আর মেন কথা হচ্ছে আজকে আমি যে এই কবুতরটা যে রেটে তুমি এই রেটটা মনে হয় আমি মনে হয় 2-4 1 বছরের ভিতরে দিইনি।
আচ্ছা, তো এগুলো ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা ভাই একটা কবুতর ওজন করে দেখেন আধা কেজির মতো একটা ওজন, তো ডিম বাচ্চা কেমন করবো
এটা বলার রিজনটা হচ্ছে দর্শক দেখেন দুইটা কবুতর কিন্তু একেবারে সেম সেম ভাই বোন।
ভাই বোন?
এটা নর হবে না, এটা মাদি।
যে এটা নয় এটা মাদি, মাত্র 800 টাকা।
কত চান পেয়ারটা আজকে? মাত্র 800 টাকা।
জি, নাপ্তা বাবরা কবুতর।
নাপ্তা বাবরা কবুতর, একদম সেম প্রিন্টের সেম কালার, মাত্র 800 টাকা।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
বড় ভাই বাচ্চা কি বাচ্চা এটা?
ভাই বলেন। জি ভাই, এটা রয়্যাল।
রয়্যাল টেডির বাচ্চা, একদম সেম টু সেম দর্শক, এবং পায়ে কিন্তু লাল কালারের ট্যাগ করা আছে।
জি, সাকি আচ্ছা জি ভাই,
সাকি টেডির বাচ্চা। বাচ্চা কয় জোড়া যাবে আজকে?
3 জোড়া, 2 জোড়া সেম সেম, 1 জোড়া আন্ডারগ্রাউন্ড।
3 জোড়ার বাচ্চা, 2 জোড়া সেম সেম, এক জোড়া আন্ডারগ্রাউন্ড।
জি,
এটা কি বাচ্চা?
এইটা হলো আপনার সাকি বাচ্চাই, কিন্তু এটার লগে আপনার এই যে একটা কাসুরি বাচ্চা আছে।
এটা কাসুরি বাচ্চা আছে।
তবে কাসুরি বাচ্চারা 100-100 বাচ্চা।
100 100 বাচ্চা দর্শক
জি, আর একটা বাচ্চা দিয়ে দিই, ঠিক আছে?
দিয়া দেন।
হ্যাঁ, 5টা বাচ্চা দিয়ে দিলাম জান, 7টা বাচ্চা দিয়ে দিলাম জান।
7টা বাচ্চা। আচ্ছা, কি কি বাচ্চা আবার একটু বলেন।
রয়্যাল টেডি, সাকি টেডি, আর একটা সাকি টেডি, একটা কাসুরি, একটা হলো সাহারানপুরি। সাহারানপুরি বাচ্চা কি দাঁড়াইছে দেখছেন?
একদম পুরো পেন্সিলের মতো চিকন কবুতরগুলা, প্রতিটা কবুতর একেবারে পেন্সিলের মতো চিকন।
পেন্সিলের মতো চিকন।
আচ্ছা, 3 জোড়া বাচ্চা কোনো ভাই যদি আজকে নিতে চায় একটু সহজ করে দেন।
জি ভাই, আমি তো 2-3 জোড়া বেচছি 4,500 টাকা। আজকে 5 পিস 4,500, না 4,000, এই 7 পিস 4,000 জান, 4,000, 7 পিস।
5 পিস পাইলেন কই? 5 পিস পাইলেন কই? 7 পিস 4000 টাকা। বাচ্চা প্যাকেজ থাকবে আজকে কয়টা?
আপনার এই একটাই।
একটাই থাকবে, লাকি ম্যান।
7 পিস 4,000, যান আরো 200 কম, 3500।
7 পিস 4000, জি 3800, 3500, 7 পিস বাচ্চা মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 7 পিস 3500। জি, 3500।
যে নিবে সে লাকি।
লাখি মানে 4,500 নিচে নিতে পারছে।
3 জোড়া বাচ্চা 4500 ছিল, আর আজকে 7 পিস বা ডেলিভারি চার্জ।
আমার ডেলিভারি চার্জ
আর আজকে 7 পিস বাচ্চা আবার ডেলিভারি চার্জ।
3,500। জি, 5 7 3500।
5 7 3500। বড় ভাই চিলা
জি ভাই, একদম টকটকা লাল ছিল,
তা তো ঠিক আছে, ঠোঁটটা কি ভেজা?
বীজা বাচ্চা খাওয়াইছি ভাই।
বাচ্চা খাওয়াইছে টকটক
আর সাইজটি দেখেন, আপনারা আমার সমানে মাপলে আপনার আমার দুজনের তো বড় হইব।
লাল চিলা, বিশাল সাইজের কবুতর, একদম ফুল ঝোপা মুজোওয়ালা।
ফুল ঝুপা মোজা, মোজা আরো কাটা হয়েছে।
এগুলা কি পাথর চোখের কবুতর?
জি, দোনোটা পাথর চোখে।
দর্শক দোনোটার ঠোঁটই কিন্তু ভেজা। আপনি কি বাচ্চা রাইখে আসছেন না বাচ্চা ছিল কোনটা?
বাচ্চা রাইখে আসছে, ভেজাল নেই না।
ভেজাল আনেন নাই? আচ্ছা, এই জোড়াটা আবার কতদিনে ডিম দিবে?
এই জোড়াটা হয়তো 5-7 দিন, এক সপ্তাহ,
আপনি অনুমতি দিলে কবুতরটা আমি একটু মাদিটা ধরে দেখতে পারি।
100 বার
দর্শক দেখি একটু, 7 দিন, 6-7 দিন এরকমই লাগবে, একদম ওজন হয়ে গেছে।
এরকমই লাগবে। এরকমই লাগবে।
আচ্ছা, কত চান এই চিলা পেয়ারটা আজকে?
মাত্র লাল চিলা 1200 টাকা, সেম টু সেম 1200, একবারে সদাই বিদায়।
একদম 1200, একেবারে সদাই বিদায়। মাত্র
কারণ চিলা 500 টাকাও পাওয়া যায়, আমরা এক পিস 2000 টাকা কিনতে হয়।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে এগুলা। দেখেন একদম টকটকা লাল, মাত্র 1200 টাকা।
জি
বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই বলেন। সালাউদ্দিন,
আরে সালাউদ্দিন কন আর সালাউদ্দিন কাদের কন আর ওবায়দুল কাদের যাই কন, দাঁড়ানোর গেটআপটা দেখছেন দর্শক?
হাজি সালাউদ্দিন, সেম টু সেম ভাই বোন।
চোখটা দেখেন দর্শক, কবুতর নিবেন, চোখ দেখবেন, এরকম কালার দেখবেন, এইবার হচ্ছে দাঁড়ানোটা দেখবেন।
এই কবুতর দুইটা এক সময় ভাই, এই কবুতর দুইটা এক সময় 4000 টাকা দাম করছি দেয় নাকি, কিন্তু এইবার কম দামে আনছি, কম দামে দিয়ে দেবো
আচ্ছা, কত চান?
মাত্র সালাউদ্দিন মানে সালাগাটিরি।
সালেরা টেডি।
জি, মাত্র 3000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সালেরা টেডি, মাত্র 3000 টাকা, ফুল রানিং জোড়া।
3000 টাকা রানিং জোড়া, আপনার সেম টু সেম ভাই বোন।
অথচ আপনি একসময় এগুলারে 4000 বলছিলেন,
4000 বলে আইছি, বিক্রি করেন একটা কমে।
আর আজকে কমে কিনা ফেলছেন।
আর মাদিটা কিন্তু মন্টিং, দোনোটাই মন্টিং আছে,
দেখেন কবুতরগুলা দেখেন দর্শক, খুব সুন্দর চোখগুলা, বিশেষ করে এগুলো উড়বে কেমন ভাই?
ভালো রূপে আলহামদুলিল্লাহ। উড়ে না কবুতর।
ঠিক আছে বড় ভাই, ডিম তো দিয়ে দিল ভাই।
জি হ্যাঁ ভাই, দিব না সাহারানপুরি।
সাহারানপুরি ভিডিওর কাছে যাইবেন না, এইভাবেই থাকবো?
না না, ভিডিও হচ্ছে দিয়ে দিই
চলেন দর্শক, এই হচ্ছে সাহারানপুরি পেয়ারটা, ডিমে একটা পারছে না, আরেকটা একটা আজকেই পারছে, আরেকটা দর্শক আগামীকালকেই পারবে ইনশাল্লাহ।
যে আরেকটা পারবে, একটা আজকেই পারছে।
তো এই জোড়াটা কি ডিমটা সহ দিয়ে দিবেন?
কি করবো ডিম দিয়া, যদি অগ্রিম কারো লাগে, আমার কাছে এখানে পড়ে রয়েছে দুই তিনটা, এগুলো নিয়ে যান।
এগুলো নিয়ে যাবেন পারলে।
তারপর ওই যে কালদমে পারছে, এটা ডেলিভারি দিয়ে দেবো।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা ডিমও লাগলে লয়ে যান, এটা আজকে পারছে, এটা ডেলিভারি আজকে পাঠায় দেবো।
আজকেই পাঠিয়ে দিবেন কালদম।
জি জি ভাই,
আচ্ছা, তো এই সাহারানপুরি জোড়াটা আজকে কত চান ভাই
এইটা ভাই ছোট্ট করে বলে দিই, হ্যাঁ, 2700 চেয়ে লাভ নাই, সবাই তো 2700 2500 আছে, মাত্র 1500 টাকা।
বলেন? মাত্র 1500।
জি ভাই, এলিয়া গড়া সাউন্ড আসতে পারে
ডিম সহ দর্শক সাহারানপুরি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বড় ভাই চুইনা,
জি ভাই, চুই না, দোনোটাই জুপ্পা ছিল, মাদিটা কাটা হয়েছে।
এই যে মাদিটার মুজা কাটা না, আর এই হচ্ছে নটটা, নটটা ফুল জোপা মুজাওয়ালা,
নটটা ফুল জুপ্পা, এই লাল গিয়ারের কবুতর ছিল, থরে ফেলায় রাখছে, এই কারণে এমন হয়েছে।
লাল গিয়ারের কবুতর দর্শক দেখেন, চুইনা চুইঠাল ফুল ঝোপা মুজাওয়ালা।
এখন লাল গিয়ার নাই, এখন কইলে মানুষে ইটা মারবো, দর্শক ইটা মারবো হবে রোদরে রাখলে।
হুম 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 তবে লাল গিয়ার তো হবে তো না, রোদ্রে রাখলে লাল গিয়ার হবে। কত চান এই চুইনা চুইঠাল পেয়ারটা আজকে
কোনো দাম করেন না ভাইয়া, ছোট্ট করে বলে দিন ভাই, ছোট্ট করে বলুন ভাই।
বলেন? বলেন, অবশ্যই বলেন।
আচ্ছা ছোট্ট করে বলি, হ্যাঁ, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
জি ভাই,
চুইনা চুইঠাল ফুল ঝোপা মুজাওয়ালা পেয়ার লাল গিয়ারের, ডিম বাচ্চা ক্লিয়ার তো না?
হ্যাঁ ভাই, ছোট্ট করে বলছি কিন্তু ভাই। ভাই খাওয়ার মুখ টুক দেখেন না ভাই, আর লেবল ভরে রয়েছে।
একদম ঠোঁট টোট দেখেন, ময়লা টয়লা ভরে আছে দর্শক দেখেন, মাত্র 1000 টাকা আজকে।
1000 টাকা।
রুবেল ভাই এবার কি দিলেন ভাই?
জি ভাই। ভাই এটা গোল্ডেনও কইতে পারেন, প্রিন্স কামাও কইতে পারেন।
মানে এই কালারের এই ভিতরেই আছে না,
জি জি, এর ভিতরেই আছে, গোল্ডেনই ধরেন না, গোল্ডেনই ধরেন না, হ্যাঁ গোল্ডেন হিসাবে দিন।
গোল্ডেন হিসাবে দিয়ে দিবেন আজকে। কিন্তু দর্শক গোল্ডেনের তো ঠোঁট সাদা হয়, কিন্তু এটা প্রিন্স কামার গাড়ি, কিন্তু গোল্ডেনের দামে দিয়ে দিবেন।
হ্যাঁ প্রিন্স কামাগার কিন্তু, হ্যাঁ
দর্শক প্রিন্স কামার কবুতর আজকে গোল্ডেনের দামে দিয়ে দেওয়া হবে অনেক।
দেখেন কবুতরগুলো অনেক চঞ্চল ভাই, আর কবুতরগুলো উড়ানো কবুতর, ওরে বাচ্চা থাকতে আমার কাছ থেকে কিনে নিছিল, ও উড়াইছে, উড়াই না কবুতর, উনি আবার বাইরে চলে গেল, আবার আমার দিয়ে গেছে।
আচ্ছা উড়াইছে, উড়াই না। আচ্ছা এটা নর, এটা মাদি, এই প্রথম ডিম দিবে না?
এটা নর, আর এই প্রথমে ডিম পারবো, আজীবন সার্ভিস, আলামিন ভাইয়ের মতো খালি সার্ভিস দিতেই থাকে।
কত চান জোড়াটা আজকে? খালি সার্ভিস আর সার্ভিস।
জি মাত্র 2000 টাকা।
কত চান পেয়ারটা আজকে?
এই মিয়া মাত্র 2000।
হ্যাঁ দিয়ে দিব কইছি না 2000।
আজকে তো রুবেল ভাই একদম কমে দিচ্ছে দর্শক,
কবে এই সপ্তাহে আর মহসিন ভাইয়ের চালানো অফার, আপনার চালানো অফার দেবো, কিন্তু বলা হয়নি অফারটা দিব মাত্র 2000।
মাত্র 2000। আচ্ছা মাত্র 2000। বড় ভাই আবারও পাকিস্তানি টেডি।
জি ভাই, আবারও পাকিস্তানি টেডি দেখছেন, আপনার মতো দাঁড়ায় রয়েছে, আপনার মতো
স্ট্যান্ডিং গেটআপ দেখেন, মাদি দাঁড়াইছে কেমনে, মাদি দাঁড়াইছে কেমনে খালি দেখেন। এবার দেখাই নর, খালি উড়াবেন খালি কবুতর।
নর।
চোখটা দেখা দিই ভাই, দেখেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
হুম হুম দেখেন
রানিং জোড়া।
একবারে রানিং টু রানিং সাক্ষী।
কি কবুতর এগুলা? সাকি টেডি।
জি ভাই দাম করবেন না আমি করুন ভাই, একদম ভাই 5000 না 6000 না ভাই, 4000 টাকা ভাই একদম।
কত চান পেয়ারটা আজকে? না করবো না, বলেন আপনিই বলেন। হুম হুম একদম সাকি টেডি এই পেয়ারটা।
সাকি টেডি, মাদির দাম 4000, নরের দাম 6000, 10,000, 4000,
10,000। জোড়া নিলে 4000। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
100 100।
রুবেল ভাই লাল গররা গলা কষা, নটটা গলা কষা দর্শক, চুইঠা এক পিসি আছে গলা কষা, লাল গররা গলা কষা।
জি ভাই, হ্যাঁ ভাই, গলা বসা এক পিসি আছে ভাই। হ্যাঁ এক পিসি, নর এক পিসি ভাই।
এটা মাদি নেই, নর এক পিসি। মাদি দিবেন না?
হ্যাঁ না ভাই মাদি নাই তো, দিব কারণ দিয়ে দিলাম।
দেন না একটু, দেন দেন। এই যে দর্শক লাল গররা মাদি,
হ্যাঁ আজীবন সার্ভিস।
আজীবন সার্ভিস বলতে
জি ভাই, যে আপনি যেরকম সারা জীবন সার্ভিস দেন আমাকে, এরকম সার্ভিস।
হুম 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 টকটকা লাল গররা দর্শক, একেবারে নটটা কিন্তু গলা কষা, ফুল স্প্রিং গলা কষা, একেবারে বুটঠোঁটের, একেবারে বুটঠোঁটের একটা জোড়া।
হ্যাঁ ফুল স্ক্রিন। জি ভাই,
ডিম বাচ্চা কেমন করবে?
ভাই আজীবন সার্ভিস, নতুন ডিম পারেই নেন তুই না, একদম 5000 টাকা ভাই, একদম সদাই বিদায়।
দিতেই থাকবে শুধু, এখনো ডিম পারেই নাই। কত চান জোড়াটা আজকে? একদম সদাই বিদায়, সদাই বিদায় লাল গররা দর্শক, একদম 4500, 4500 টাকা দর্শক।
যান আরো 500 কম, 4500।
লাল গররা টকটকা লাল গিয়ারের, আবার নর কিন্তু গলা কষা, কালো গররার দামে লাল গররা, মাত্র 4500 টাকা।
4500 টাকা।
বড় ভাই কি কবুতর এটা?
জি ভাই, এটা ভাই গ্রিন আইস, কিন্তু ভাই এটা বাঞ্জা।
বাঞ্জা,
কবুতরের সাইজটা কিন্তু অনেক বড়।
অনেক বড় সাইজের কবুতর,
নড়া নারী দেন না, দুজনে ভালোবাসার রুম দেয়, দৌড়ে বাঞ্জা গ্রিন আইস।
দুটোটাই বাঞ্জা কবুতর। এটা হচ্ছে গ্রিন আইস। ডিম কি আরেকজনের?
জি জি, লাল গড়ার ডিম।
এটা ভিডিওর কাছে, আচ্ছা একটু ভিডিওর কাছে দেখালে সুন্দর লাগে না দর্শক?
ঠিক আছে, ওকে দিমু।
এই হচ্ছে বাঞ্জা পেয়ারটা মাশাল্লাহ। যাদের বাঞ্জা খুঁজতেছেন তারা এই বাঞ্জা পেয়ারটা নিতে পারেন। এগুলো হচ্ছে গ্রিন আইস না?
জি ভাই।
বাচ্চা কেমন যত্ন করে এগুলা?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু ডিম নিয়ে বসে পড়ছে ইনশাল্লাহ এগুলোর বাচ্চা খুব ভালো যত্ন করবে। কত চান এই পেয়ারটা আজকে?
ভাই আমি যা যা কিনছি তাই, আমি এখন লাভে বেচতে চাই না, কারণ এটা বাঞ্জা হয়ে গেছে, এটা কি দামে বেচুন?
আচ্ছা কত?
2000 টাকা কিনছি, 2000 টাকা হলে নিতে পারবো ভাই, একদম 2000।
একদম 2000। তবে এগুলো উড়ে কেমন?
এগুলো উড়ে খুব ভালো, তবে যদি মাদি চেঞ্জ করে যদি এটা অন্য মাদি দিতে পারে তাহলে তো বাচ্চা নিতে পারবো।
কত? হুম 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 না, তো জোড়াটা একদম 2000।
মা বাঞ্জা তো মাদি, নর তো আর না। একদম 2000।
ঠিক আছে রুবেল ভাই, এইবার কি দিলেন বড় ভাই?
জি ভাই। ভাই এই এক জোড়া সাকি টেডি।
সাকি টেডি।
হ্যাঁ, মাদির গোয়ায় ডিমে রয়েছে, আজকে ডিম পারবো।
আজকে ডিম দিবে জোড়াটা।
আপনি চাইলে ধরে দেখতে পারেন, আজকে আমি অনুমতি দিলাম।
দর্শক, এই যে আমরা ধরা দরকার নেই, এইভাবেই বলি। আবার রুবেল ভাই তো এমনিতেই অভিজ্ঞ অনেক, আমরাই রুবেল ভাইয়ের কাছ থেকে শিখতেছি। দেখেন
মাদিরা মনে করেন দোয়েল পাখির মতো খারাইবো, খালি ডিমের কারণে পারতাছে না।
তারপর তো মাশাআল্লাহ কতটুকু কত সুন্দরভাবে দাঁড়াইছে। কি কবুতর যেন বললেন ভাই?
সাকি টেডি ভাই।
সাকি টেডি। এই ডিমটা যদি পেরে দেয়, ডিমটা দিয়ে দিবেন?
জি ভাই অবশ্যই দিয়ে দেবো ভাই, একদম ভাই কোনো দামাদামি করবেন না।
কত চান এই পেয়ারটা আজকে সাকি টেডি? আচ্ছা
নটটা সাকি, মাদিরা কেটিএম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম ভাই 4000 টাকা পড়বো।
একদম 4000 সদাই বিদায়।
জি, স্ট্যান্ডিং গেট আপ সব কিছু ভালো,
স্ট্যান্ডিং গেট আপ টেট আপ সব দেখেন দর্শক, একদম 4000 টাকা।
4000 টাকা।
বড় ভাই এবার কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই কাসুরি।
কাসুরি টেডি।
জি
দর্শক চোখ দেখেন, দুইটাই একদম সেম টু সেম চোখের কবুতর, ভাই বোন না, বডির কালারটাও একদম সেম।
ভাই বোন ভাই। জি ভাই, বাংলাদেশ হোমবিট জিন্দাবাদ।
বাংলাদেশে হোম ব্রিড, কিন্তু এতে
বাবা মা বাহিরে।
বাবা মা সরাসরি বাইরে। স্ট্যান্ডিং গেট আপ দেখেন। এগুলা ডিম বাচ্চা করবে কবে?
জি ভাই, এগুলা ডিম আমার এখানে পারছে, আমার বিড়াল ভাই খাওয়াই ফেলাইছি।
পারছে? I হায়। আবার কতদিনে ডিম দিবে?
আর 2-4-5 দিন
2, 4, 5 দিন। কত চান পেয়ারটা আজকে?
ভাই, কোনো দামাদামির অপশন নাই। হ্যাঁ, 4000 টাকা যান, 3500 টাকা, 3500 টাকা যান, কাসুরি পেয়ার 3500।
একদম 3500 টাকা কাসুরি পেয়ার, একদম 3500, সদাই বিদায়।
জি
ঠিক আছে বড় ভাই, গোল্লা রানিং জোড়া, এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা না?
জি ভাই, গোল্লা ভাই, রানিং জোড়া ভাই, আকাশি কালারের গোল্লাটা। হ্যাঁ, রাস্তা
এটা কি রাজগোল্লা? দর্শক আকাশি কালারের রাজগোল্লা, ফুল রানিং জোড়া না?
রানিং, ডিম দিয়ে দিব হয়তো 2-3 দিনের ভিতরে।
2-3 দিনের ভিতরে জোড়া ডিম দিয়ে দিবে, এই জন্য মাটিটা একটু নিচে হাঁটাহাঁটি করতেছে, তাই তো?
জি হ্যাঁ, একদম ভাই 2000 টাকা, 2000 সদাই বিদায়।
কত চান পেয়ারটা আজকে? একদম সদাই বিদায়, একটু ছাড় দেন না।
যাচ্ছে 200 টাকা স্যার, 1800, 1700, 1600 যান, আর কিছু না ভাই, বাজারে রাখছি ভাই।
1800, 1800 টাকা, 1700 টাকা, 1600। এরপর বেজাল্লা একটু বাজানোটা ছুটে দেন, 1500 টাকা।
যান 1500,
দর্শক আকাশি কালারের গোল্লা কবুতর 2-1 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, মাত্র 1500।
1500।
রুবেল ভাই এইবার চিনি রামপুরি রানিং জোড়া।
হ্যাঁ ভাই, চিনি রামপুরি। জি, রানিং জোড়া। কি জোড়া পাইলেন কেন? উনি দিছি একটা।
ও এখানে একটা দিচ্ছেন নর, মাদি দিবেন না?
হ্যাঁ একটাই ভাই, এই যে মাঝে দিয়ে দিলাম লন।
এই যে মাদি স্ট্যান্ডিং দেখেন দর্শক, রামপুরি, চিনি রামপুরি
জি ভাই, কবুতরটি ভালো রেজাল্ট আছে ভাই, উড়াউড়ি ওগুলা উড়ে খুব ভালো, বাচ্চা কাচ্চা উড়াইলে নাই হয়ে যায়।
যেমন তাই রামপুরি কবুতর দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন এবং এদের অ্যাক্টিভিটিসটা দেখেন।
হুম হুম
কত চান এই রামপুরি পেয়ারটা?
এই রামপুরি ব্যাটটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন না, একদম পড়বো 5000 টাকা।
একদম সদাই বিদায়, একদম 5000, একদম 5000 টাকা করে দর্শক এই রামপুরি পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি, সদাই বিদায়। জি ভাই।
কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না। এগুলো উড়ানোর গ্যারান্টি কতটুকু দিয়ে দিবেন?
জি ভাই, উড়ানে আপনাকে এখনই আপনাকে 5-6 ঘন্টা তো উড়বো, এটা সবচেয়ে কম দিলাম, বেশি উড়বে।
বেশি উড়বে, একদম 5000।
হুম হুম হুম
বড় ভাই খাকি, দুধ খাকি, কি চোখ এটা?
জি ভাই, খাকি খাকি, এটা ব্লু চোখের, এটা কোনো মাকড়া চোখ না।
ব্লু চোখের দুধ খাকি। এটা কোনো মাকড়া চোখ না দর্শক, এটা হচ্ছে ব্লু চোখের। এটা হচ্ছে নর, এই মাদি রানিং জোড়া তো না?
জি হ্যাঁ, ধরবেন আপনি?
ধরে দেখাবেন?
আচ্ছা আমি একটু ধরি, না আপনি ধরেন, আর পাছায় হাত দেন,
আজকে ডিম দিবে দর্শক,
এলে আপনি তো পেলাম, ধরেন একটু।
কবুতরটা আজকে ডিম দিবে। দুধ খাকি রানিং জোড়া, কত চান পেয়ারটা?
জি, এই খাকিগুলা খুব কম পাওয়া যায়, খাকি পাওয়া যায় সাপ চোখের, মাকড়া চোখের, এটা ব্লু চোখের।
ব্লু চোখের কত চান পেয়ার?
জি, 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম একদম 1200 টাকা।
জি, নিলে 1500, না নিলে 1200,
নিলেও ভালো, না নিলেও ভালো। না না নিলে 1500, নিলে 1200,
না নিলে 1500। আচ্ছা ঠিক আছে, আপনারটাই, নিলে 1200।
নিলে 1200। ডিমটা দিয়ে দিবেন?
তো এখন পারে নাই তো ভাই।
ঠিক আছে, পারবে পারবে ইনশাল্লাহ, এখনই পারবে। রুবেল ভাই
জি ভাই, একটা কেটিএম মাদি 9 পরের।
কেটিএম মাদি 9 পর, একদম ইয়ং, একদম ইয়ং কেটিএম মাদি।
জি ভাই, ইয়ং অ্যালন, একটা প্রিন্স কামাগা অনেক বড় সাইজের মাদি, মাদি
মাদি প্রিন্স কামারগার অনেক বড় সাইজের একটা মাদি কবুতর দর্শক, খালি উড়াবেন, খালি খালি উড়াবেন আর দেখবেন।
উড়াইবেন আর দেখবেন। অ্যালন ভাই, একটা রয়্যাল টিডি মাদি।
রয়্যাল টেডি মাদি, এখন যা যাচ্ছে সব মাদি যাচ্ছে।
জি ভাই, মাদি, একটা প্রিন্স কামাগা মাদি,
প্রিন্স কামারগার আরো একটা মাদি, টোটাল 4 পিস মাদি গেল।
মাদি। 4 পিস মাদি গেল।
স্ট্যান্ডিং গেট আপ দেখবেন দর্শক কবুতরগুলার।
অ্যালন, একটা কাসুরি নর।
কাসুরি নর দর্শক, কাসুরি নর,
জি ভাই, অ্যালন, একটা রয়্যাল টেডি নর।
রয়্যাল টেডি নর।
জি,
আচ্ছা সব তো দেখলাম, ভালোই লাগলো।
সবই এলা দাঁড়াইছে কেমন এলা দেখেন।
এবার দেখেন দর্শক স্ট্যান্ডিং গেট আপ দেখেন, প্রতিটা কবুতর, প্রতিটা কবুতরই পুরা মাখি, পুরাই মাখি করেন।
সবচেয়ে কম দিয়ে শুরু করি না? হ্যাঁ, এই রয়্যাল টেডি মাদিটা 1000 টাকা একদম।
একদম। আচ্ছা
এই যে এটা মাত্র প্রিন্স কামাগা 1500 টাকা।
হুম হুম 1500।
হ্যাঁ, এই যে প্রিন্স কামাগা মাদিটা একদম 2000 টাকা।
হুম হুম 2000।
জি, তারপরে আচ্ছা কোথায় যা গেছে এই রয়্যাল টেডি নটটা একদম ভাই 1500 টাকা।
1500 টাকা। নয় পরের মাদিটা,
আচ্ছা একটু ডিলে টাবলেট করেন, নয় পরে মাদিটা পরে ধরি, আগে ডাবলটা ধরি,
নয় পরের মাদিটা ওটা বলেন।
সরি ডাবল না কাসুরি, এটা পড়বে একদম 2000 টাকা।
2000 টাকা।
জি, আর ওই যে কেটিএম মাদিটা একদম 2500 টাকা, 25টা টাকা কম হবে না,
আর এটা একদম 2500, 25 পয়সাও কম হবে না।
কম হবে না।
নয় পরের মাদি।
নয় পরের মাদি
ঠিক আছে। কবুতর তো দেখতেই অশান্তি লাগে দর্শক, এরকম দাঁড়ানো দেখলে কান্না ভালো লাগে। দেখেন একদম লেজগুলা ফ্লোরে ঠিক আছে। দেখেন কি কবুতর রুবেল ভাই?
ভাই, এটা হইছে কেটিএম কবুতর।
দর্শক দেখেন দাঁড়াইছে, লেজগুলা দেখছেন একদম ফ্লোরে দাঁড়ায় গেছে, আর তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে কবুতরগুলা।
অবস্থা দেখছেন, অবস্থাটা কি দেখছেন? হ্যাঁ, অবস্থাটা কি?
কেটিএম টেডি রানিং জোড়া, দুইটা লেজই তো ফ্লোরে টাচ খায়, দোনোটাই ফ্লোর টাচ খায়।
জি, রানিং জোড়া, একদম দোনোটা ফ্লোর টাচ করবো,
দর্শক দেখেন এটা তো ফুল রানিং।
একবারে রানিং ভাই, কোনো দামাদামি অপশন নাই ভাই।
কত চান এই কেটিএম জোড়াটা আজকে? হুম
মানে এটাই শেষ, আরেকটা জোড়া আছে, একদম 6000 টাকা, একদম 6000, সদাই বিদায়।
হুম একদম 6000, সদাই বিদায়। দেখেন দর্শক দুইটাই একেবারে টপ ক্লাস কবুতর, দোনোটার লেজই একদম ফ্লোরের সাথে টাচ খায়। বড় ভাই ছি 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 ছি, মুরব্বি মুরব্বি, হুম হুম।
হ্যাঁ, নাউজুবিল্লাহ।
ভাই কালদম,
জি ভাই, কালদম কি কোন কোন এটা কালদম কি?
কি কালদম এটা? পাকিস্তানি কালদম,
এটা ইন্ডিয়ান কালদম সাহারানপুরি।
কালদম সাহারানপুরি, কালদম সাহারান।
জি, নটটা নয় পরের মাদিরা এটা লোডে লয়ে গেছে গা।
মাদিটা অ্যাডাল্ট হয়ে গেছে, কিন্তু স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলা, আর ফুল ক্রিম চোখের তো না, দোনোটাই ক্রিম চোখের।
জি ভাই, দোনোটা কিনছে ভাই।
এগুলো যে উড়বে দর্শক পুরো ভ্যানিশ হয়ে যাবে। আর নয় পরে কবুতর দেখেন কি পরিমাণ ডাকা ডাকে। আপনি উড়ার গ্যারান্টি কতটুকু দিবেন ভাই?
4 ঘন্টা।
4 ঘন্টা উড়ার গ্যারান্টি দিবেন, যত বেশি উড়ে।
যত বেশি করে মাত্র 1500 টাকা।
কত চান পেয়ারটা আজকে? একদম 1400, একদম 1400।
1400। জি, 1400।
ঠিক আছে রুবেল ভাই, হলুদ গররা
জি ভাই। হ্যাঁ ভাই, হলুদ করা।
ডিম নিয়ে বসা,
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পারছে দোনোটা।
দোনোটা ডিম পারছে না?
জি ভাই।
হলুদ গররা কত চান এই জোড়াটা?
ভাই জোড়াটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দুইটা ডিম সহ আপনি নিতে পারবেন দর্শক।
জি।
ভাই লাল গররা বাচ্চা ফুটছে কয়টা?
হ্যাঁ ভাই, বাচ্চা ফুটছে। জি ভাই, দুইটাই।
দুইটা বাচ্চা ফুটছে আর একটা ফুটবো।
না, একটা বাচ্চা ফুটছে, একটা ফুটবো। হুম, দোনোটা সাপ চোখের।
কত চান? দোনোটা সাপ চোখে চুইঠাল লাল গররা বাচ্চা সহ কত চান?
জি ভাই, বাচ্চা সহকারে, এটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে।
জি।
ভাই সবজি গররা রানিং জোড়া, দোনোটা চুইঠাল, কত চান?
জি ভাই, রানিং জোড়া, দোনোটা পিঠাল। ভাই আলোচনা, সব আলোচনা, সব।
এইটাও আলোচনা সাপেক্ষে। এই গড়রায় তিন জোড়া দর্শক, তিন জোড়া আলোচনা সাপেক্ষে। যাদের ভাল লাগবে অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন।